হ্যালো হ্যালো, একজন লাইভটাতে জয়েন হয়েছে। তো বন্ধুরা একে একে লাইভটা জয়েন হয়ে যাও, কমেন্ট করতে থাকো,
কি দিয়ে কিছু খাবার
জয়েন হও। একজন লাইভটাতে আছে, রেখেছে সুরাজ, হাই হ্যালো। বাবা কারেন্ট পালিয়ে গেল। कैसे हो भाभी? मैं ठीक हूँ, आप कैसे हो? কারেন্টটা চলে গেছে। যারা যারা লাইভটা জয়েন আছো কমেন্ট করো, কমেন্ট করতে থাকো যারা লাইভটা জয়েন আছো। হ্যালো বন্ধুরা, আজকে নেটের প্রচণ্ড প্রবলেম হচ্ছে, তো বারবার কেটে যাচ্ছে।
হাই, হ্যালো, নমস্তে। বন্ধুরা, যারা যারা লাইভটা জয়েন আছো কমেন্ট করো আর একটা করে লাইক ডান করে দাও। তাপস জানা, তুমি খুব কিউট, thank you. একটা করে লাইক ডান করে দাও যারা লাইভটা জয়েন আছো। লাইক করে দিয়েছি, thank you, অসংখ্য ধন্যবাদ। You are so beautiful, thank you. Hi hi hello. বন্ধুরা একটা করে লাইক ডান করে দাও, কমেন্ট করতে থাকো। একটা করে লাইক ডান করে দাও বন্ধুরা, কমেন্ট করো। কে কে জয়েন আছো লাইভটাতে প্লিজ লাইক ডান করে দাও আর কমেন্ট করতে থাকো। এক তো কারেন্টটা চলে গেছে, তার উপর নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম হচ্ছে। हाय हेलो, कैसे हो? मैं ठीक हूँ। सीड स्माइल, मैं ठीक हूँ, आप कैसे हो? বন্ধুরা যারা যারা লাইভটা জয়েন আছো তারা প্লিজ একটা করে লাইক ডান করে দাও, কমেন্ট করতে থাকো। You from, কোথা থেকে? হুগলি থেকে। I am fine, আমিও ভালো আছি। চোখের পাতা উল্টানো চ্যালেঞ্জ, Beautiful red, thank you. I am from America. Thank you, America থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটা লাইক ডান করে দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এখনও যদি না সাবস্ক্রাইব করে থাকেন তো সাবস্ক্রাইব করে দিন। Welcome. বন্ধুরা, যারা যারা লাইভটা জয়েন আছো তারা ঝটপট কমেন্ট করো, তোমরা কি করছো কমেন্ট করো, আর একটা করে লাইক ডান করে দাও। কমেন্ট করতে থাকো, কমেন্ট করো, লাইক ডান করো। এতক্ষণে কারেন্টটা এলো। কমেন্ট করতে থাকো বন্ধুরা, একটা করে লাইক ডান করে দাও যারা যারা লাইভটা জয়েন আছো, কমেন্ট করো। Hello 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 hello, hi, thank you, অসংখ্য ধন্যবাদ লাইক ডানটা করার জন্য। জানি না কে লাইক ডানটা করেছে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইক ডান করার জন্য। কমেন্ট করতে থাকুন।
বন্ধুরা, যারা যারা লাইভটা জয়েন আছো প্লিজ কমেন্ট করো। ফোন না খুলে দেখ না ফোনটা, ওই করে করে ফোন ফুটে যায়। You are you are very beautiful looking, thank you. नमस्ते भाभी, নমস্তে। বন্ধুরা সবাই কেমন আছো বলো? আমাদের এখানে তো একটু আগে একটু বৃষ্টি হলো, তো তাতেও প্রচন্ড গরম। ও বৌদি বলো কি হলো, কেমন আছো বলো? ভাবি আপকো আতি হে। বন্ধুরা যারা যারা লাইভটায় জয়েন আছো প্লিজ কমেন্ট করো আর একটা করে লাইক ডান করে দাও। যারা লাইভটায় জয়েন আছো। भाभी आपको हिंदी आती है? हाँ थोड़ा थोड़ा आती है, लेकिन ज़्यादा नहीं। অনেক বড় টিপ, হ্যাঁ আমি এরকম বড় টিপই পরি, ছোট টিপ পরি না। অনেক বড় টিপই পরি আমি, এরকম বড় বড় টিপ পরতে ভালো লাগে। বন্ধুরা তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি, তোমরা কোথায় আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও লাইভটাতে, কমেন্ট করতে থাকো। কমেন্ট করো, লাইভটা একটু জয়েন হয়ে যাও। Dolan vlog super, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য।
বন্ধুরা, যারা যারা লাইভটায় জয়েন আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা ঝটপট কমেন্ট করো, কমেন্ট করতে থাকো আর একটা করে লাইক ডান করে দাও। হাই বিউটিফুল, হাই, কেমন আছো বলো? Hello madam, how are you? I am fine. আপনি কেমন আছেন বলুন? অনেক দিন পর আমার লাইভে জয়েন হলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। मोहन जी कैसे हो आप, बताइए। लाइक डन कर दीजिए। ऐसे भी आपको बता बोलना नहीं पड़ता, आप लाइक डन कर देती है। I am always very fine, thank you. ভালো থাকলেই ভালো। সরি, আমি আবার thank you বললাম। কি ছেলে বাগান ম্যাডাম না কি লিখেছে? Like your big bindi, thank you. Very beautiful aunty. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলিতে। Like done, thank you. আমার জানাই ছিল যে আপনাকে না বললেও আপনি লাইক ডানটা করে দেন, আপনাকে বলতে হয় না। বন্ধুরা, যারা যারা লাইভটায় জয়েন আছে তারা একটা করে লাইক ডান করে দাও, কমেন্ট করতে থাকো। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। Are looking very very beautiful red sari, thank you.
So nice your smile and hairstyle, thank you. Muku দিদি খবর কি? সুমিত সামন্ত, মোটু দিদি ইভিনিং। আপনাকে আমাকে দেখে কি আপনার মোটু দিদি মনে হয়? Thank you ভাইয়া। নিউ দীঘা, ও দীঘা থেকে। একটা কোথায় বলতে চাই, বলবো? বলুন। Bye bye madam, see you tomorrow, bye, ভালো থাকবেন। Dolan ji video super, thank you. Yes yes, Motu Motu. বন্ধুরা যারা যারা লাইভটায় জয়েন আছো প্লিজ একটা করে লাইক ডান করে দাও, কমেন্ট করতে থাকো, লাইক ডান করো, কমেন্ট করতে থাকো। মোটু দিদি লাইক দিলাম, thank you, অসংখ্য ধন্যবাদ। দোলনজি आप बहुत সুন্দর হো, thank you. ভালো থেকো, অবশ্যই ভালো থেকো, থাকবো, তুমিও ভালো থেকো। সুন্দরী একটা বউ দেখিয়ে দে, দেখবে আমার জন্য। এখন মেয়েরই শর্ট, বুঝলে, মেয়ে পাওয়া ভীষণ দায়। মোটুদি tata bye bye, tata bye bye, ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা কমেন্ট করতে থাকো আর একটা করে লাইক ডান করে দাও। আর যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও তোমরা, কমেন্ট করতে থাকো। দুপুরে কখন খেয়েছি? বারোটা সাড়ে বারোটার দিকে ভাত খেয়েছি, তো আবার খিদে পেয়ে গেছে, খেতে হবে। লাইভটা শেষ করেই খাবো আবার। তোমরা ঝটপট কমেন্ট করতে থাকো, একটা করে লাইক ডান করে দাও। আসলে তুমি সুন্দর তাই বললাম। Dolanji beautiful face, thank you. বন্ধুরা যারা যারা লাইভটা জয়েন আছো প্লিজ একটা করে লাইক ডান করে দাও, একটা করে লাইক ডান করো। সুভাষ জয়েন হয়েছে, thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এই তো লাইক ডান বাড়ছে, ঝটপট করো। কি করছো তোমরা? লাইক ডান করতে কি আর পয়সা লাগে বলো? লাইক ডান করে দাও, ঝটপট লাইক ডানটা করে দাও, কমেন্ট করতে থাকো। এই তো বন্ধুরা আমার কথা শুনছে। Dolanji beautiful one, thank you, like done, thank you thank you thank you, অসংখ্য ধন্যবাদ লাইক ডান করার জন্য। তোমরা যারা যারা লাইভটায় জয়েন আছো ঝটপট লাইক ডান করে দাও। যারা যারা লাইভটাতে জয়েন আছো তো লাইক ডান করলে পঞ্চাশটারও লাইক ডান পেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? কিন্তু তোমরা কেউই লাইক ডান করছো না। হুম, তো লাইক ডান করো, কমেন্ট করতে থাকো, লাইক ডান করো।
Wow, thank you. একটু চান কি হলো? তো বন্ধুরা, তোমরা তো আর কমেন্ট করছো না। চলো বাই, আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। ওকে বাই, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই।